এই সরকার ভয় পেয়েছে, ভয় পেয়ে গেছে। প্রতিদিন তাদের ভয় বেরিয়ে আসে। নার্ভাস কাকে বলে? কোন দেশের সিটিং প্রধানমন্ত্রী এইভাবে তিনবার বলেন দুর্ভিক্ষ আসছে, খালি এখন বক্তৃতা দেন আর বলেন দুর্ভিক্ষ আসছে, দুর্ভিক্ষ আসছে। কেন? লুট করে হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন। বিদ্যুতের নামে, ক্যাপাসিটি চার্জের নামে আত্মীয় স্বজনকে, ভাই বেড়াদারদেরকে বিদ্যুতের কোম্পানি দিয়ে হাজার হাজার কোটি টাকা পাবলিকের টাকা তাদের পকেটে ঢুকিয়েছেন। এই সব কিছুর পরিণতি আজকে এই দুর্ভিক্ষ আসছে। হ্যাঁ, আন্তর্জাতিক বাজারে দাম বেড়েছে, কিন্তু আপনারা আগে থেকেই দেশটাকে ফোকলা বানিয়ে রেখেছেন। এখন যখন বিপদ আসছে, যাতে বিপদ সরকারের ঘাড়ে না চাপে, দোষ যাতে ওনার উপর না হয়, আগে ভাগেই বলছেন দুর্ভিক্ষ আসছে, দুর্ভিক্ষ আসছে। ঠাকুর যেন ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না বললেই চোরকে আর মানুষ টের পায় না।